নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো Indian cricket team নিয়ে। কালকে ভারতের টিম সিলেকশন হয়েছে শ্রীলঙ্কা সিরিজের জন্য। Gautam Gambhir কোচ হয়ে আসার পর প্রথম টিম সিলেকশন, সেখানে কোন টিমে কারা সুযোগ পেয়েছে সেই নিয়ে তো কালকেই ভিডিওতে আলোচনা করেছিলাম। এবং তারপর থেকে কালকে থেকে বিশাল মেল্টডাউন চলছে। এই টিমের ফ্যানেরা বলছে আমাদের টিমের এই প্লেয়ারকে সুযোগ দেয়নি, ওই প্লেয়ারকে সুযোগ দেয়নি, আমরা ভারতকে সাপোর্ট করবো না, অস্ট্রেলিয়াকে সাপোর্ট করবো কারণ তারা হলুদ জার্সি পরে। এইসব তো চলছেই। তবে ইন্ডিয়ান টিমে যে কিছু সারপ্রাইজিং সিলেকশন হয়েছে, সেগুলো কেন হয়েছে, কী কারণে হয়েছে, সেই নিয়ে আমার কিছু মতামত আছে, আমি সেগুলোই শেয়ার করব। বেশিরভাগ ক্ষেত্রেই আমি আমার ভিউ পয়েন্টটা রাখবো এবং তোমরাও তোমাদের ভিউ পয়েন্টটা কমেন্টে রাখো এবং সেটা দেখো ইন্টারেস্টিং হবে যে তোমরা এই বিষয়ে কি বলছো। তো আমি সেগুলো নিয়ে মিললে আলোচনা করব। তো Gautam Gambhir কোচ হওয়ার পর কিন্তু অ্যাকচুয়ালি চাক দে ইন্ডিয়া মুভির অনেকগুলো সিন নিয়ে মিম তৈরি হচ্ছিল এবং সেগুলো দেখাও বেশ ইন্টারেস্টিং হচ্ছিল। তবে একটা মিম কিন্তু সত্যি, মানে সেটা অ্যাকচুয়ালি সত্যি, যেখানে শাহরুখ খান বলেছিল প্রত্যেক টিমে একটাই গুন্ডা থাকতে পারে আর এই টিমের গুন্ডা আমি। সেরকমই গৌতম গম্ভীরকে নিয়ে দেখানো হচ্ছিল যে Gautam Gambhir বলছে যে এই টিমের গুন্ডা আমি, এবং সেটা অ্যাকচুয়ালি তোমাকে মানতে হবে, গৌতম গম্ভীরকে হালকাভাবে নিতে পারো না তুমি। Gautam Gambhir কোচ হয়ে আসার পর প্রথম যে জিনিসটা করে দেখিয়েছে সেটা হয়তো আমার মতো অনেক ক্রিকেট ফ্যানই এক্সপেক্ট করেনি, যে একটা নর্মাল বাইল্যাটারাল সিরিজ শ্রীলঙ্কাতে ইন্ডিয়া খেলতে যাচ্ছে, সেইখানে Virat Kohli এবং Rohit Sharma তারা সেই সিরিজে খেলতে যাবে। ইয়ার কি নয় এটা, Virat Kohli Rohit Sharma তারা যদি রিসেন্ট টাইমে দেখো ইম্পর্টেন্ট ম্যাচ ছাড়া কিন্তু বেশিরভাগ ম্যাচেই তারা ফিচার করতো না। বিশেষ করে রোহিত তাও করতো যেহেতু টিমের ক্যাপ্টেন ছিল, বাট Virat Kohli কিন্তু শুধুমাত্র ভারতের হয়ে যেগুলো ইম্পর্টেন্ট ম্যাচ সেই ম্যাচগুলোই খেলতো এবং ভীষণ গুরুত্বপূর্ণ টেস্ট সিরিজও আমরা বিরাটকে মিস করতে দেখেছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে অবভিয়াসলি বিরাট এখন কেরিয়ারের যে জায়গাতে আছে এবং যতটা সে অর্জন করেছে, সেখানে সে যদি রেস্ট চায় তাকে রেস্ট দেওয়া নিয়ে কোনো প্রবলেম হওয়ার কথা নয়, কারণ সেই জায়গাটা সে নিজে অর্জন করেছে। সেম Rohit Sharma ও করেছে, জাসপ্রীত বুমরাও করেছে। তবে সেইখানেই Gautam Gambhir কিন্তু কোহলি এবং রোহিতকে এই সিরিজের জন্য চেয়েছিল, তারা কিন্তু নিজেদেরকে অ্যাভেলেবেল করেছে। তারা কিন্তু ছুটি কাটাচ্ছিল, Virat Kohli আছে লন্ডনে, Rohit Sharma আছে তোমার আমেরিকাতে, লম্বা ছুটির প্ল্যান নিয়েই তারা গিয়েছিল বলে শোনা গিয়েছিল, বাট তারা কিন্তু শ্রীলঙ্কার সঙ্গে ওডিআই সিরিজে নিজেদেরকে অ্যাভেলেবেল করেছে। এবং এটা হতে Gautam Gambhir কোচ না হয়ে অন্য কেউ থাকলে হয়তো এটা আমরা দেখতাম না। হার্দিক পান্ডিয়া ওডিআই সিরিজে নিজেকে বলেছিল আমি পার্সোনাল রিজনের জন্য অ্যাভেলেবেল থাকবো না। তারপরে আমরা কি দেখছি যে T20 সিরিজের জন্য কিন্তু ক্যাপ্টেনই চেঞ্জ হয়ে গিয়েছে, হার্দিক পান্ডিয়া ভাইস ক্যাপ্টেনের রোলেও নেই। এবং এটা যে হঠাৎ করে চেঞ্জ করে দেওয়া হয়েছে, যেমন রোহিত শর্মাকে মুম্বাই থেকে সরিয়ে হার্দিক পান্ডিয়াকে ক্যাপ্টেন করে দেওয়া হয়েছিল, একদম হার্দিক পান্ডিয়াকে অন্ধকারে রেখে এটা করা হয়েছে, সেটা কিন্তু একদমই নয়। মানে কালকে টিম সিলেক্ট হয়েছে তো তার আগের আগের দিন কিন্তু হার্দিক পান্ডিয়ার সঙ্গে মিটিং হয়, হার্দিক পান্ডিয়াকে পুরো ব্যাপারটা বলা হয়। এবার ব্যাপারটা হার্দিক পান্ডিয়ার খারাপ লেগেছে না ভালো লেগেছে সেটা অন্য কথা, বাট হার্দিককে কিন্তু পুরোপুরি এক্সপ্লেন করে বলা হয় যে Gautam Gambhir এমন একজন ক্যাপ্টেনকে চাইছে যে 2026 T20 world cup অবধি T20 ফরম্যাটে সব ম্যাচ খেলবে। একজন ক্যাপ্টেন যেন তার প্লেয়ারদের চিনে নিতে পারে যে কোন জায়গায় কোন প্লেয়ারকে আমি ইউজ করব। সেখানে হার্দিক পান্ডিয়া তার ওয়ার্কলোড ম্যানেজমেন্ট আছে, মাঝে মধ্যে পার্সোনাল রিজনের জন্য সে অ্যাভেলেবল থাকে না, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু হার্দিক পান্ডিয়াকে সেই জন্যই মেনলি ক্যাপ্টেনশিপ থেকে সরিয়ে দেওয়া হয়েছে।
কারণ Surya Kumar yadav সেই আর কি সিওরিটি দিয়েছে যে সে সব T20 match খেলবে, সেই কারণেই সূর্যর কাছে কিন্তু ক্যাপ্টেন্সিপের দায়িত্বটা গেছে। তো এটা একটা ভীষণ ইন্টারেস্টিং ব্যাপার কালকে থেকে চলছে যে হার্দিকের কাছ থেকে ক্যাপ্টেন্সিপ গেল এবং তারপর বউও চলে গেল। মানে হার্দিক পান্ডিয়ার পার্সোনাল ব্যাপার নিয়ে তো কথা বলবো না, আমাকে অনেকদিন ধরেই জিজ্ঞেস করছিল অনেকে যে হার্দিক নাতাশার ব্যাপারে ভিডিও বানাও। আমি শিওরও ছিলাম না যে ব্যাপারটা সত্যি কিনা, তবে কালকে দেখলাম সত্যি হার্দিক পান্ডিয়া কিন্তু ইনস্টাগ্রামে কনফার্ম করেছে যে তার ডিভোর্স হয়ে গিয়েছে। তো লোকটার সময়টা খারাপই চলছিল, আর এই ঝামেলা কিন্তু ওয়ার্ল্ড কাপের আগে থেকেই চলছিল। তবে সেখানে হার্দিক পান্ডিয়া যেভাবে ওয়ার্ল্ড কাপে এত কিছু মানসিক মানে স্ট্রেস নিয়েও পারফর্ম করেছে, ভাই স্যালিউট হার্দিক পান্ডিয়াকে, যে মেন্টাল স্ট্রেংথ সেখানে দেখিয়েছে। তবে তারপরও হার্দিক পান্ডিয়া কিন্তু এখন ক্যাপ্টেন্সিপও হারিয়েছে, এবং কারণ কিন্তু ওটাই যে সে অনেক সময় অ্যাভেলেবেল থাকে না, তার ওয়ার্কলোড ম্যানেজমেন্টেরও ব্যাপার থাকে, যেহেতু অলরাউন্ডার, ইনজুরি প্রোন প্লেয়ার, সেই কারণেই কিন্তু সূর্যকুমারকে টি20-র দায়িত্ব দেওয়া হয়েছে এবং 2026 ওয়ার্ল্ড কাপ অবধি তাকেই এখন প্ল্যানে রাখা হচ্ছে। যদিও কোনো কিছুই কনস্ট্যান্ট নয় ইন্ডিয়ান ক্রিকেটে, এটা আমরা জানি। কারণ একটা সময় আমরা এটা ভাবছিলাম যে 2024 ওয়ার্ল্ড কাপে হয়তো হার্দিক পান্ডিয়াই ভারতকে নেতৃত্ব দিতে পারে, যেই সময় রোহিত কোহলি তারা কোনো T20 ম্যাচে খেলছিল না, বাট সেটা 2023 ওয়ার্ল্ড কাপের পর পুরোপুরি চেঞ্জ হয়ে যায়। তো সেটা এখন থেকে বলা যাচ্ছে না, বাট প্ল্যান কিন্তু সেরকমই আছে। সেই কারণেই সূর্যর কাছে কিন্তু ক্যাপ্টেন্সিপের দায়িত্ব গেছে। কেন গেছে এই নিয়ে কথা হচ্ছে, তো এটাই রিজন। এবার দ্বিতীয় যে প্রশ্নটা উঠছে সেটা হচ্ছে জাদেজাকে নিয়ে। তো হ্যাঁ, আমি কালকে বলেছিলাম যে হয়তো জাদেজাকে কিন্তু বাদ দেওয়া হয়েছে, তবে সেটা নাও হতে পারে, জাদেজাকে কিন্তু রেস্টও দেওয়া হতে পারে। তার কারণ হচ্ছে যদিও রোহিত কোহলি রেস্ট পায় না, হার্দিক পান্ডিয়া খেলছে, জাদেজা কেন রেস্টে গেছে সেই নিয়েও মানুষের প্রশ্ন উঠতে পারে যে বাদই কি দেওয়া হয়েছে। তবে আর একটা লজিক কিন্তু এটাও বলছে যে ভারত কিন্তু একটা লম্বা সময় ধরে এবার টেস্ট ক্রিকেট খেলবে। বাংলাদেশের সঙ্গে টেস্ট আছে, দেন তোমার নিউজিল্যান্ডের সঙ্গে আছে, তারপর অস্ট্রেলিয়ার সঙ্গে তো বর্ডার গাভাস্কার ট্রফি, 5টা টেস্ট, বিশাল বড় সিরিজ আছে। আর এই সব ম্যাচগুলো জাদেজা কিন্তু খেলবে। যদি কোথাও একটা স্পিনার খেলাতে হয় সেখানেও জাদেজা খেলবে। তো টেস্ট ম্যাচে কিন্তু জাদেজা একদম অপরিহার্য একজন প্লেয়ার। সামনে কিছু বড় বড় টেস্ট সিরিজ আছে এবং জাদেজা অলরাউন্ডার, তাকে কিন্তু অনেকটা ওয়ার্কলোড নিয়ে টেস্টে খেলতে হয়, 5 দিন করে এক একটা ম্যাচ হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু যাতে সেই লম্বা টেস্ট সিরিজের আগে জাদেজাকে ফ্রেশ রাখা যায়, সেই কারণেই জাদেজাকে এই সিরিজ থেকে বিশ্রাম দেওয়া হয়েছে, এরকমটা শোনা যাচ্ছে। জাদেজা ড্রপ হয়নি, তাকে রেস্ট দেওয়া হয়েছে, এটাই কিন্তু শোনা যাচ্ছে এখন। তবে দেখা যাক পরবর্তীকালে। দেখো এবার তো ওডিআই আছে সেই জানুয়ারি মাসে চ্যাম্পিয়ন্স ট্রফির আগে, এবার তখনই আমরা বুঝতে পারবো যে জাদেজা চ্যাম্পিয়ন্স ট্রফির প্ল্যানিংয়ে আছে না নেই। তবে হতে পারে যে তাকে রেস্ট হয়তো দেওয়া হচ্ছে, লম্বা যেহেতু টেস্ট সিরিজ আছে সেই জন্য। এরপর যাদের নিয়ে সব থেকে বেশি কথা হচ্ছে, একটা তো CSK ফ্যানাটা প্রচুর রেগে আছে Ruturaj Gaikwad কে নেওয়া হয়নি বলে। অনেকে তো বলতেই শুরু করে দিয়েছে এবার আমরা অস্ট্রেলিয়ার সাপোর্টার, অস্ট্রেলিয়া হলুদ জার্সি পরে তাই আমরা অস্ট্রেলিয়াকে সাপোর্ট করবো। কেউ কেউ তো বলছে যে এই হচ্ছে ওই হচ্ছে, অথচ এরাই আগে জ্ঞান দিচ্ছিল। যখন রিঙ্কু সিংয়ের জায়গায় শিবম দুবেকে নেওয়া হয়েছিল তখন বলছিল যে যেই সুযোগ পাক না কেন ইন্ডিয়াকে সাপোর্ট করতে হবে। তবে ঋতুরাজ সুযোগ না পাওয়াতে দেখছি সবাই রং দেখাতে শুরু করেছে সোশ্যাল মিডিয়াতে। তো কে গিলকে গালাগালি করছে, কে Gambhir কে গালাগালি করছে, কে দেখছি অস্ট্রেলিয়াকে সাপোর্ট করছে, এইসব চলছে। তবে ব্যাপারটা হচ্ছে যে একটু তো সারপ্রাইজিং ওটা সিদ্ধান্ত অবশ্যই ছিল যে Ruturaj Gaikwad সুযোগ পায়নি এবং Shubman gill ভাইস ক্যাপ্টেন। তো এই দুটো সিদ্ধান্তের পেছনে লজিক কি থাকতে পারে সেই নিয়ে যদি আমরা আলোচনা করি, এবার কিছু CSK ফ্যান এতই মানে মাথা মোটা হয়ে গেছে, তারা বলছে যে শ্রেয়াস আয়ার কি করে সুযোগ পেল। আরে ভাই, শ্রেয়াস আয়ার ওডিআইতে সুযোগ পেয়েছে। ওডিআইতে 4 নম্বরে খেলার জন্য শ্রেয়াস আয়ার ইন্ডিয়ার best batsman. Last ODI format হয়েছে ওয়ার্ল্ড কাপে, সেখানে শেষ 5টা ম্যাচে শ্রেয়াসের 4টে ইনিংস দেখো, দুটো বড় বড় 100 আছে। সেমিফাইনালে শ্রেয়াসের যে 100টা আছে ওটা না হলে হয়তো ইন্ডিয়া সেমিফাইনাল থেকেই বাদ পড়ে যেতে পারতো। তার আগে 100 আছে, তার আগে সাউথ আফ্রিকার সঙ্গে বোধহয় 77 ছিল, শ্রীলঙ্কার সঙ্গে 82 না 86 করেছিল, সবগুলো হাইয়েস্ট স্ট্রাইক রেটে ওই টাইপের একটা প্লেয়ার 4 নম্বরে ব্যাটিং করেছে। ওয়ার্ল্ড কাপে একটা রেকর্ড করে দিয়েছে রান করার 4 নম্বরে ব্যাটিং করে, এবং মানে ফাইনালে হয়তো রান পায়নি, তবে অস্ট্রেলিয়া ওয়ার্ল্ড কাপ জেতার পরে একটা রিপোর্ট বেরিয়ে আসে যেখানে অস্ট্রেলিয়ান এক সাংবাদিকই বলে যে অস্ট্রেলিয়ার ক্যাম্পে ফাইনালের আগে যে ইন্ডিয়ান ব্যাটসম্যানকে নিয়ে সবথেকে বেশি আলোচনা হয়েছিল, যাকে নিয়ে সবথেকে বেশি প্ল্যানিং হয়েছিল, সেটা না Virat Kohli না Rohit Sharma, সেটা ছিল শ্রেয়াস আয়ার। মানে সেই লেভেলের ইম্প্যাক্ট তার ওয়ার্ল্ড কাপে ছিল, ওডিআই ওয়ার্ল্ড কাপে। তারপর ওডিআই দল সিলেক্ট হচ্ছে, সে দলে থাকবে না, মানে মাথা মোটা না হলে এরকম কেউ প্রশ্ন তুলতে পারে? তবে যাই হোক, যে দুজনকে নিয়ে কথা বলছিলাম সেই দুজন হচ্ছে Ruturaj Gaikwad এবং Shubman gill. এবার দেখো, শুভমান গিলকে ভাইস ক্যাপ্টেনশিপ কেন দেওয়া হয়েছে, এইটা একটা মানুষের মধ্যে বড় প্রশ্নের জায়গা। তবে দেখো, Shubman gill ভাইস ক্যাপ্টেনশিপ পেয়েছে মানেই সে পরবর্তী ইন্ডিয়ান ক্যাপ্টেন, এটা ভাবার কোনো কারণ নেই, কারণ ইন্ডিয়ান ক্রিকেটে অনেক ভাইস ক্যাপ্টেন আমরা দেখেছি যারা ভাইস ক্যাপ্টেনই থেকেছে, কোনোদিন ক্যাপ্টেনশিপ করেনি। ধরো এরকমটা হলো, যদিও সম্ভাবনা কিন্তু প্রবল যে রোহিত 2027 ওয়ার্ল্ড কাপ অব্দি কন্টিনিউ করার চেষ্টা করবে। তবে যদি রোহিত 2025 চ্যাম্পিয়ন্স ট্রফির পর আর না খেলে, তাহলে কি 2027 ওয়ার্ল্ড কাপে গিয়ে Shubman gill ইন্ডিয়াকে নেতৃত্ব দেবে? কোনোদিনই সেটা হবে না। সেখানে হয় শ্রেয়াস আয়ার, নয় কে এল রাহুল অথবা হার্দিক পান্ডিয়া হতে পারে, যে কেউ কিন্তু ক্যাপ্টেনশিপ সেখানে করতে পারে। তবে এই যে হঠাৎ করে শুভমান গিলকে ভাইস ক্যাপ্টেন বানানো হলো, সেটা দেখো আমার মনে হয় এখানে একটা বিসিসিআই তাদের একটা কিন্তু ব্যাপার আছে, তাদের একটা ভূমিকা আছে। আমার যেটা পার্সোনালি মনে হয়, শুভমান গিলকে ভাইস ক্যাপ্টেন করা মানে তাকে একটা প্লেইং ইলেভেনে স্পট দিয়ে দেওয়া, যে তুমি একটা জায়গা পাচ্ছ, সেটার ইউজ করো, তুমি ড্রপ হবে না, এটা হয়তো তাকে অ্যাসিওরেন্স দেওয়া হচ্ছে। আর ভারতীয় ক্রিকেটে আমরা কি দেখি, একটা প্লেয়ারের ব্র্যান্ড ভ্যালু কিন্তু অনেক বেশি হয়, তাকে লোক ওরশিপ করে, এবং সেই জিনিসটা কিন্তু আমরা সচিনের সময় দেখেছি, দেন Virat Kohli র সময় দেখেছি। এই যে আইডল ওরশিপ, একটা প্লেয়ারের মানে ব্র্যান্ড ভ্যালুটা অনেক উপরে নিয়ে যায়, এটা কিন্তু ইন্ডিয়ান ক্রিকেটে চলতে থাকে। আর এই জিনিসটা হয়তো টিম স্পোর্টের জন্য একদম খুব আইডিয়াল সেটা নয়, এবং Gambhir সেটা হতে অ্যালাউ করবে কিনা সেই নিয়েও একটা প্রশ্ন আছে। বাট আমার মনে হয় যে বিসিসিআই তারা এখন বুঝতে পারছে যে কোহলি কিন্তু তার কেরিয়ারের শেষ পর্যায়ে এসে গিয়েছে, নতুন কাউকে তৈরি করতে হবে যাকে দিয়ে ক্রিকেটটার অ্যাডভার্টাইজমেন্ট সম্ভব। হয়তো সেটারই চেষ্টা করছে শুভমান গিলকে দিয়ে, যে তাকে 3 ফরম্যাট আর কি প্লেয়ার বানিয়ে সে রেকর্ড করবে, এতগুলো 100 করছে, এই রেকর্ড করছে, সেটা নিয়ে ফ্লেক্স করবো। হয়তো সেই জন্যই শুভমান গিলের ওপর এই ভরসাটা দেখাচ্ছে বিসিসিআই, যেটা আমার পার্সোনালি মনে হয়। এখানে হয়তো বিসিসিআই তাদের একটা বড় ভূমিকা আছে শুভমান গিলকে ভাইস ক্যাপ্টেনশিপ দেওয়ার পেছনে। আমার মনে হয় না এই সিদ্ধান্তটার পেছনে গম্ভীরের হাত আছে, যেটা আমার মনে হয় তোমাদেরকে বললাম। এবার দেখা যাক, এটা জাস্ট আমার লজিক। বাকি কিন্তু বলতে গেলে Shubman gill এবং Ruturaj Gaikwad দুজনের মধ্যে এই মুহূর্তে ভারতের টি-20 টিমে কে বেশি ডিজার্ভিং, তো ওভারঅল যদি আমরা বর্তমান পারফরমেন্স থেকে সেখানে ঋতুরাজ কিছুটা এগিয়ে আছে। তবে একটা জিনিস কি জানো তো, যেমন আমরা এতদিন দেখছিলাম যে একটা সিরিজে এই প্লেয়ারগুলো খেলছে, পরের সিরিজে প্লেয়ার চেঞ্জ হয়ে যাচ্ছে, Gambhir কোচ হয়ে আসার পর কিন্তু সেই জিনিসটা হবে না। Gambhir সেটা পছন্দ করে না। Gambhir একটা সেট প্লেয়ারদের পছন্দ করে এবং যাদেরকে সে টিমে সিলেক্ট করে তাদেরকেই সুযোগ দিতে থাকে। বাইরে থেকে নতুন কোনো প্লেয়ারকে নিয়ে এসে ফিট করার চেষ্টা খুব কমই হয়। এবার হতে পারে সেখানে দাঁড়িয়ে কিন্তু এবার বেশিরভাগ ম্যাচেই Shubman gill আর যশস্বী জয়সওয়াল তারাই কিন্তু ভারতের ওপেনার হিসেবে সুযোগ পাবে 2026 T20 world cup অবধি। মাঝে মধ্যে অবশ্যই ঋতুরাজ টাইপের প্লেয়ারদের কাছে সুযোগ আসতে পারে, তবে বেশিরভাগ ক্ষেত্রেই হয়তো তাদেরকে ইগনোর করা হবে। যদি না ধরো আইপিএলে ব্রিলিয়ান্ট কিছু করে দিল, 700-800 রানের মরশুম, সাথে 180 স্ট্রাইক রেট, এরকম যদি মরশুম যায় সেখানে তো ইগনোর করার কোনো জায়গা থাকবে না। নয়তো কিন্তু Gambhir যে টাইপের কোচ, সে হয়তো Shubman gill এবং জয়সওয়াল তাদের উপরেই স্টিক করবে। এবং এটার পেছনে আর একটা বড় কারণ হতে পারে যে ট্যালেন্ট। শুভমান গিলকে আমরা যখন ছোট থেকে খেলতেও দেখছি তাকে কিন্তু প্রথম থেকেই জেনারেশনাল ট্যালেন্ট মনে হয়, যে এই প্লেয়ারটার মধ্যে ট্যালেন্ট প্রচুর আছে। হয়তো সেই ট্যালেন্টটাকেই Gautam Gambhir বা ভারতীয় টিম ম্যানেজমেন্ট ব্যাক করতে চাইবে। এবার যখনই আমি এই ট্যালেন্টের কথা বলি অনেকে এসে বলে কি ঋতুরাজের মধ্যে ট্যালেন্ট নেই। ভাই, ঋতুরাজও যথেষ্ট ট্যালেন্টেড প্লেয়ার এবং তার মধ্যে একটা এলিগেন্স আছে, তার ব্যাটিংয়ের মধ্যে একটা আলাদা ক্লাস আছে। আর ট্যালেন্ট না থাকলে কেউ ভারতের জাতীয় দলে সুযোগ পায় না, আর ওরকম কনসিস্টেন্টলি পারফর্মও করতে পারে না। সেই জায়গাতে ঋতুরাজ তো অবশ্যই ট্যালেন্টেড। তবে ব্যাপারটা হচ্ছে যে শুভমান গিলকে দেখলেই মনে হয় তার মধ্যে কিছু স্পেশাল কিছু আছে, এবং সেখানে অবশ্যই টি-20তে সে মাঝে মধ্যে হয়তো স্ট্রাগল করেছে, কিছু সময় স্লো খেলেছে। তবে ব্যাপারটা হচ্ছে যে এই কাজটা কিন্তু মহেন্দ্র সিং ধোনিও করেছিল একটা সময়, যেই সময় আমরা ছোট ছিলাম, এতটাও ক্রিকেট বুঝতাম না, বাট বুঝতাম তো অবশ্যই। তবে সেই সময় মনে হতো যে ধোনি কেন এই প্লেয়ারটাকে সুযোগ দিচ্ছে। একটা এমন প্লেয়ার ছিল যাকে কিন্তু পারফর্ম না করার পরও ধোনি খেলিয়ে যেত। একটা সিরিজে সে রান করেছিল শ্রীলঙ্কার এগেনস্টে 3টে 0 2টো 4 বা 3টে 4 2টো 0, তারপরও ধোনি খেলাতো। দরকার একটা এক্সট্রা ব্যাটসম্যান বেশি নিয়ে খেলতো, মনোজ তেওয়ারিকে দিয়ে বোলিং করাতো, বাট অনেক ডিজার্ভিং প্লেয়ারকে বাইরে ডেকে সেই প্লেয়ারটাকে ধোনি সুযোগ দিয়ে যেত। পরে কিন্তু সেটার আমরা ফল পেয়েছি। সেই প্লেয়ারটার নাম কি? Rohit Sharma. তো রোহিত শর্মাকে কিন্তু ধোনি এইভাবে ব্যাক করেছিল। হয়তো হতে পারে যে শুভমান গিলের ক্ষেত্রে Gautam Gambhir বা ম্যানেজমেন্ট সেইভাবে তাকে ব্যাকিং দেবে, হয়তো অনেক ডিজার্ভিং প্লেয়ার ঋতুরাজ টাইপের প্লেয়ারদের ইগনোর করা হবে, যেরকমটা একটা সময় ধোনিও করেছিল, অনেক ডিজার্ভিং প্লেয়ারকে ইগনোর করেছিল। সেই স্টাইলেই হয়তো শুভমান গিলকে ব্যাকিং করা হবে যে তোমাকে সব ম্যাচ দেওয়া হবে, তুমি খেলতে থাকো, নিজের সেরা পোটেন্সিয়ালে পৌঁছাও। তো সেইভাবেই হয়তো Shubman gill এবং যশস্বী জয়সওয়াল এই দুটো প্লেয়ারকে কিন্তু একদম টি-20তে বেশিরভাগ সময় ভারতের টপ অর্ডারে ট্রাস্ট করা হতে পারে। এবার যখন এই প্লেয়ারগুলোর মধ্যে কেউ রেস্টে যাবে সেই সময় হয়তো Ruturaj Gaikwad বা অভিষেক শর্মার মতো প্লেয়ারদের চান্স তৈরি হবে, নয়তো হয়তো এই দুটো প্লেয়ারকে আমরা ব্যাকআপ হিসেবেই মেনলি দেখব। তার কারণ হচ্ছে যে 3, 4, 5, 6 এখানে তো সেরকম জায়গা নেই, আর এমনিতেও তারা ওপেনারেরই প্লেয়ার। সেই জায়গাতে 3-এ Surya Kumar yadav, 4-এ একজন উইকেট কিপার, দেন 5 নম্বরে রিঙ্কু সিং বা 6-এ হার্দিক পান্ডিয়া, এইগুলো তো সেট হয়ে আছে। সাথে শিবম দুবে বা অন্য কোনো অলরাউন্ডার, 8-এ অক্ষর প্যাটেল, এই ব্যাটিং অর্ডারটা সেট হয়ে আছে। তো ওপেনারের দুটো স্পট খালি হয়েছিল এবং সেই দুটো স্পটের জন্য মনে হচ্ছে কিন্তু Shubman gill এবং যশস্বী জয়সওয়াল তারাই কিন্তু লং রান পাবে। তো সেখানে এটা আমার আর কি লজিক। তবে দেখা যাক, ঋতুরাজ যে টাইপের প্লেয়ার সেও যথেষ্ট সুযোগ ডিজার্ভ করে, বাট সেটা পায় কিনা এবার সেটাই দেখা। তবে আইপিএল একটা বড় টুর্নামেন্ট, সেখানে যদি দারুণ কিছু করে দেয় সেখানে পরিস্থিতি পরে গিয়ে পাল্টাতেও পারে। বাকি রিয়ান পরাগের ওডিআই টিমে সুযোগ পাওয়া নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে, আমিও একটু অবাক ছিলাম। বাট একটা ব্যাপার ঠিক যে রিয়ান পরাগ কিন্তু যেটা বিজয় হাজারের ট্রফি সেখানে পারফরমেন্স দিয়েছে এবং ডোমেস্টিক পারফরমেন্সকে গুরুত্ব দেওয়া হবে। বিসিসিআই বারবারই বলছে ডোমেস্টিক খেলতে, ডোমেস্টিক না খেলার কারণে শ্রেয়াস আয়ারের মতো প্লেয়ার সেন্ট্রাল কন্ট্রাক্ট থেকে বাদ পড়েছিল। সেখানে ডোমেস্টিকের পারফরমেন্সদের হয়তো বিসিসিআই রেসপেক্ট দেবে, রিওয়ার্ড দেবে। সেটাই হয়তো আমরা দেখতে পাচ্ছি যে রিয়ান পরাগ টাইপের প্লেয়ার বা হর্ষিত রানা, তার কিন্তু আইপিএল ভালো যাবার আগে ডোমেস্টিকও খুব সুন্দর গিয়েছিল, তারা কিন্তু ভারতের জাতীয় দলে সুযোগ পাচ্ছে। তো এগুলোই পার্সোনালি আমার কিছু টেক ভারতের টিম সিলেকশন থেকে। ভিডিওটা একটু বড় হয়ে গেল, সব বিষয়গুলো এক্সপ্লেন করার চেষ্টা করলাম। কালকে যে টিম সিলেকশনের ভিডিওটার মধ্যে এক্সপ্লেন করতে গেলে আরও বড় হয়ে যেত, তো আজকে সেই কারণেই একটা আমি স্পেশাল ভিডিও বানালাম এই নিয়ে। তো তোমাদের মতামত জানিও এই বিষয়গুলো নিয়ে, আমার বক্তব্যের সঙ্গে তোমরা সহমত কিনা, নাও হতে পারো, সেখানে তোমাদের কি লজিক থাকতে পারে কমেন্টে জানাতে পারো। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।